আছে সাত খাতে রে ও বারো রে আরে ও ও রে আরে ও রে।
বড় ভাইয়ের কথাই আমার মনে পড়ে, সবার মধ্যে মিয়া ভাইয়া কে বা করবে?
সবাইকে দাঁড়া করে টাকা দিলে
সবার মধ্যে নানা ভাইয়া কে বা করবে?
মানে লোকের ছেলে 50 টাকা দিল।
আমার মনে পড়ে
সবার মধ্যে আমার ছেলে টাকা দিবে।
মানে লোকের ছেলে।
ও বেটি, এদিকে আসেন, আসেন।
ও বেটি, কি হলো?
বহুত দিন পর দেখা।
আর মূল্য কাজ করি বিয়া
মুইলু কাজ করা।
মিতি মিতি,
মিতি,
তোর মুখে কি?
আমার মুখে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, নাই।
না, মুখে আছে আছে, আমি বুঝতে পারছি। এই যে এইটার দিকে, এইটা। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
মিতি রে, আমি বড় বিপদে পড়ে গেছি।
হ্যাঁ, কেরম বিপদ?
কেরম মিতে জানো?
হ্যাঁ
তার কারণ হয়েছে তোমার মিতিনি সাত খাওয়ার সময় হয়েছে, সাত।
হ্যাঁ, সাত সাত খাবে।
হ্যাঁ, এত মিঠাই মিষ্টি তো ভালো মন্দ তোরে তরকারি ছুঁয়ে ওই নীতি তোর ঘরে একটু হলো না।
আচ্ছা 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 আচ্ছা,
তাই আমি আনতে গেছি ওই রাবণের ভাঙা পর্বতে, কত দূরে আশপাশে পাইনি,
কত দূর? ঠিক আছে,
বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা।
তাই আমি একগিরি নিয়ে এমনি চলে যাইছি সামনে আপনার সাথে।
ও মিতি, মিতিনের কয় মাস?
ও 7 মাস
আপনি তোর মিতিনের 14 মাস
নীতি আজে বাজে কথা বললে হবে?
হবে,
কারণ 7 মাস দিন 10 মাসে থাকতে ভালো, 14 মাসে কেন হবে?
14 মাস হয়ে গেছে, পার হয়ে।
তাহলে কত হলো?
এটা শোন, 7 মাসের দিন ধরলে 7 মাস, রাত ধরলে হয় 14 মাস।
হলো 7 মাস 14। আর তোমার কথা শালাকে লড়াই গেল না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, আমি এমনি যাবো না।
ওই এক গিরি আমার দাও, দিতে হবে, না দিলে তোমার ছাড়বো না।
আমি দরকার হলে আনতে বাড়ির ওই পেটে কোমরে কামিতে যাবো।
শোনো,
হ্যাঁ
যদি আমাকে পিতল না দাও তাহলে আমি কি করব?
না দে কি করবে?
আমি তোমার সঙ্গে যুদ্ধ করে আমি তোমার ওই পিতল কেড়ে নিয়ে চলে যাব।
হ্যাঁ, তা যুদ্ধ করবা?
হ্যাঁ,
আচ্ছা দেখা যাক। ও ভালো দুজন দুজন কোন বীর, কাঁচা সোনা ডগমগ বহু শরীর, ভালো দুধের দুধে গণবীর, কাঁচা সোনা ডগমগ বহু শরীর, ভালো দুধের দুধে গণবীর, কাঁচা সোনা ডগমগ ধরো ধরো।
ধর।
নদী প্রথমে বাধাই লটিয়ে পায়ে লড়া, তারপরে বাধাই লটিয়ে পায়ে লড়া, সেদিন তারপরে বাধাই লটিয়ে বুকে ঠেলা ঠেলি, সেদিন তারপরে বাধাই লটিয়ে পাতায় লড়া, সেদিন তারপরে বাধাই লটিয়ে গলায় লড়া, সেদিন তারপরে বাধাই লটিয়ে ঠুকরা ঠুকরা, তখন কি আর ঠুকা ছিল বসে তাহলে খালি শুয়াই তখন এখন দুধের রোজা নাই আবু কালো, তখন দুই গুণাতে জঙ্গলে তখন ছেড়ে বাসকে চাইলাম আর খোলা সমান,
তখন শিব টানে উপর উপর টানে, তখন খোলা বাড়ি লেগেছে হারা গেল। তখন না চাইয়া যা বইলে বেটা ফাটি আয়ো। অমনি কেসু কেসু বলে ঠাকুর মারিতে না।
দেখেন ঠাকুর, আপনি এগুলা মারছেন কি?
এই শালি
ওগো ঠাকুর, আপনি এগুলা মারছেন কি?
হ্যাঁ কেসু ঘুগরু মালবোকা উসুঙ্গি কুসুঙ্গি।
এগুলা মারছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন এগুলা কারা আপনি কি জানেন?
হ্যাঁ কারা গো?
শোনো, এইটা পদ্মা জঙ্গল মাজারে গিয়ে কামাই করেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার পদ্মা মানে আপনার মেয়ে এগুলা কামাই করেছে। আপনার নাতি।
যা তোর মারা
এই সব সারা
সব সারা। একে কি করতে হবে?
বিষ বেটে
বিষ বাড়ি দিলে গরম মানুষকে কামড়াবে আর মরে যাবে, কামড়াবে আর মরে যাবে।
আপনি খান কি?
এই তুই আইসি তাকে দিবি কোলান খালি এদিকে এদিকে এদিকে।
ওগো, আমি তা বলিনি, তুমি বুঝতে ভুল করো।
হ্যাঁ
আমি বলছি ভাইয়া আপনি খান।
এই ধর মদ খাই, তাড়ি খাই, সিদ্ধি খাই, আজেদ বিড়ি খাই, আর এই যে হিলাল বিড়ি পাইলে পারে
হা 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 হা, তাও খান জানো। আর
তাও খাই।
ওগো, ওইটাই বেটে দিলে হবে বিষ।
হ্যাঁ বিষ দিলে কি হবে?
ওগো, নগরে নগরে দংশন করবে।
হ্যাঁ নগর লোকের দংশন করবে, মানুষ গোলা মরে যাবে, মার খাওয়ার জায়গা পাইছো না।
ওগো, সাপের আগে তার ওজার জন্ম আছে, সাপের আগে তার ওজার জন্ম আছে।
কোন জায়গায় আছে না শঙ্কর
হ্যাঁ, সে কি জানো? সেটা তুমি।
ঘোরা বিষ।
এই বলে দাও।
বাটে আমার শহর রে কই রে তুই আর মুখে রে একবার তো তোলা তোলা কইরা দিছে বার মুখে। তোলা তোলা কইরা দিছে বার মুখে। হাইরে তোলা বদর বাসি আর মুখিয়া। আমার টাঙ্গটা দিল বলেছে খাটা ঘটে। আমার টাঙ্গটা বলেছে রে ভাই লিঙ্গন ঘটে। আমি রাবণের রসদ মামা কহিতে না। আমার সোনার শরীর হবে মলিন ওই বিষের দাগ।
পদ্মা বলে তখন আমরা জগতে ডাকিব, ঠাকুর বীজ দিলকে ভরসা দিল তারপরে চাই নেব পদ্মা।
সায়া মোনায়ার পার আয় যাবে গোরের নায়াম নেলে এ সায়া মোনায়ার পার আয় যাবে গোরে নায়াম নেলে।
শিব কপালে।
যাবে গোরে।
ও মামি মামি,
এই তো নারদ, দেখতে না নিয়ে এই গ্রামে গ্রামে পেয়াদাগিরি করছি আমি।
ওদের কি? ও মামি, তোমার পেঁয়াজ কাটা চলবে না মামি?
ও এই নারদ, পেঁয়াজ কাটা নয়, বলো পেয়াদাগিরি করছি।
হ্যাঁ হ্যাঁ, ওই পেঁয়াজ কাটা থই দাও, খাইছিলাম বালু দাও দি থই দাও মামি।
কেন? হ্যাঁ,
তার কারণ হচ্ছে কি জানো? ও মামি, মামি, ও মামি, মামি,
কি কারণ? ও বলো একটা। ও আরে বাবা, নাড়ি ছিড়া কাটছে।
মামি, ও মামি, ও মামি গো, বুকে ধন মামি, মামি তুমি মারবা না তো মামি?
ও আমার ধন, ও আমার ধন, বুকের ধন। হ্যাঁ ও একটা না, তুমি পেটে ছেলে, তোমাকে মারবো কেন?
একবার মারবা না তো মামি গো?
দেখো তো, ও তোর পাশের মনে ভূতি কত শুনছিস বাপ, তোকে মারতে পারি?
বড় দুঃসংবাদ মামি। মারতে পারো তাই তো মামি।
ও বেটা,
দুধ খাইছি নাকি মামি? খাইছি
এই পারস তাই দুধ খাই মানুষ করেনি, তা কি খাই মানুষ খাইছি?
আমি তাই তো বলছি, আমি তাই তো বলছি।
হ্যাঁ, কালু ভাই বাড়ির বড় বড় গায়ে কত গায়ে ছিল, ওই দুধ রোজানি কত নিছি আমি। হ্যাঁ হ্যাঁ, ও
আরে এত খাওয়ান খাওয়াইছো মামি? মামি গো, ও মামি, তোমার সেতাই কে মামি?
সিঁদুর নারদ।
মামি গো, তোমার সীতার সিন্দুর তুমি মুছে ফেলো মামি।
ও কেন
আর সীতার সিন্দুর মুছে ফেলো, হাত তোমার নাকের, তোমার সীতার সিন্দুর তুমি মুছে ফেলো মামি।
কেন নারদ?
তোমার যে নাকের সোনা আর হাতের শাখা তুমি খুলে ফেলো।
দেখো নারদ, আমার স্বামী বেঁচে আছে, আমি কেন সীতার সিঁদুর নাকের সোনা আমি খুলে ফেলবো নারদ?
ও মামি, কালি দুয়ার খুলে মামা এমন জিনিসের সবল দিয়েছে মামা, কালি দুয়ার খুলে ময়ূরী পয়সি একবারে ভুড় ভুড়ি ধরে গেছে বাবা।
আমি বুঝতে পারছি বাবা, তোর বড্ড খিদা লেগেছে, খাবি, নলা কলা করছিস।
মামি গো,
মানে যখন খাওয়ার সময় হয় মামির কাছে যে কি বলবে তা ঠিক নাই।
কি বলবে ছেলে না
আয় এদিকে আয়, এই দিক তো।
এই লাইনটার মধ্যে এক ধরনের পানি, কলার খোসা, ধানের গুঁড়ো, মাছের কাঁটা, কাঁটালে চাপাতি, এক জায়গায় করা মাখায় নিয়ে আসে, একটা নাক মুখ ডুবি খাই চলবা,
হ্যাঁ, এই লাইনটার মধ্যে কলার খোসা, ধানের গরু, মাছের কাঁটা, কাঁটালে চাপাতি, মানে ভুসনুটা
ওইটুটা সব খাইনি।
সব খাইলো।
হ্যাঁ
মামি, সব সময় তোমাকে আমি ঠাট্টা করিনি মামি, তাই তুমি কৈলাস ছাড়ো, দাঁড়িয়ে একটিবার তুমি যাই দেখে এসো।
তবে দেখো নারদ, তুমি আমায় বলেছিলে আমার যার সঙ্গে বিয়ে হবে তার কোনোদিন মৃত্যু হবে না, সে হবে চির অমর।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি কিনা আমার কাছে এসে বলছো আমার স্বামী মারা গেছে, আমি এই কথা বিশ্বাস করি।
মামি, এই কথা কেউ বিশ্বাস করতে পারছে না মামি। তার কারণ হচ্ছে পদ্মার কালো লাগে মামাকে এমন জায়গায় দংশন করেছে তার বাঁচার কোনো উপায় নাই মামি।
সত্য নারদ, সত্যই কি আমার স্বামী মারা গেছে নারদ?
হ্যাঁ মামি, সত্য সত্য তোমার স্বামী মারা গেছে মামি।
শিবের কে।